ছোট বেলায় Teacher পড়াতে এলে যা হতো।
নে, কালকে দুয়ের ঘরের নামতাটা বল দেখি। দুইয়ের ঘরের নামতা? আচ্ছা বলছি। দুই একে দুই। হুম। দুই দুগুণে চার। তারপর? তিন দুগুণে, তিন দুগুণে, তিন দুগুণে, তিন দুগুণে নয়। কি বললি আরেকবার বল? তিন দুগুণে নয়? না না না, তিন দুগুণে, তিন দুগুণে 12। বা বাবা বাবা, তিন দুগুণে 12? না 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 না, তিন দুগুণে, তিন দুগুণে, ও আন্টি, আমি পারবো না। বুঝলাম। আচ্ছা, তোকে যখন কালকে আমি দুয়ের ঘরের নামতাটা পড়াচ্ছিলাম, তখন তোদের পাশের বাড়ি থেকে কি বেশ একটা গান চলছিল, গানটা না খুব ভালো লাগছিল শুনতে। তোর মনে আছে রে গানটা? আমাদের পাশের বাড়িতে যে গানটা চলছিল? হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে তো। বাহ, আচ্ছা গানটা আমাকে একটু করে শোনা দেখি তো। আমি গানটা করবো এখন? হ্যাঁ অবশ্যই, আমি তো তোকে করতে বলছি, কর। আচ্ছা ঠিক আছে আন্টি। পাগলু পাগলু পাগলু, থোড়া সা কর লে রোম্যান্স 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 রোম্যান্স। বাহ, কি দারুণ করলি রে গানটা। Thank you aunty. এবার বুঝলাম কালকে দুয়ের ঘরে নামতা পড়াটা তোর কেন হয়নি, কারণ কালকে পড়ার সময় তো মনটা তোর পাগলুর দিকে ছিল, পড়াটা কি করে হবে? গানের লাইনগুলো তো দিব্যি মুখস্থ হয়ে যায়, তাহলে পড়াটা মুখস্থ হয় না কেন শুনি? ও আন্টি, আমি আর এমন করবো না আন্টি, আমি কাল থেকে সব পড়া মুখস্থ করে দেবো। মাথায় থাকবে তো কথাটা? এটাই কিন্তু আমার লাস্ট ওয়ার্নিং। হ্যাঁ আন্টি, কাল সব পড়া মুখস্থ করে দেবো। কালকে যদি তোর পড়া না হয় রে মেয়ে, তাহলে কালকে তোর একদিন কি আমার একদিন। আর শুধু দুয়ের ঘরে না, 2 3 4 5 সব কটা ঘরের নাম তো আমার কালকে মুখস্থ চাই। হবে তো সব? হ্যাঁ, ওসব মাথা নাড়লে হবে না, মুখে বল হ্যাঁ। হ্যাঁ। হুম।